লাইভ শুরু হয়নি, বুঝছেন?
হুম।
লাইভে কথা বলতে গিয়ে হয়তো গেছে।
তোমার লাইভ শুরু?
হুম।
আমারটা সেকেন্ড দেখাচ্ছে না কেন?
সো ভিউয়ার্স, আঙ্কেল লাইভে যুক্ত হয়ে গেছে তার পেজে, আমি লাইভে যুক্ত হয়েছি আমার ইউটিউব চ্যানেলে।
তোমারটা শুরু
চ্যানেল হয় না, ওই তাহলে তাই ফানি কন্টেন্ট যেহেতু করবো, একটু ফানি কথা না বললে তো হবে না।
চ্যানেল। হুম
কি করেন ভিউয়ার্স?
হুম হুম আমারটা লোডিং হচ্ছে।
আপনি করেন একটু ভিডিও জানাবার, আমি লাইভে নেট সমস্যা হচ্ছে। দুই মিনিট দাঁড়ান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। কালকে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। কালকে মর্মান্তিক একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। আঙ্কেল, আপনি লাইভে যুক্ত হয়েছেন?
হুম।
কি করেন? এই লাইভ গোল লাইভ দেন। হ্যাঁ, ওই ওই লাইভ হবে না। হ্যাঁ, এবার শুনে গেছে লাইভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি সকল ভিউয়ার্সদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। বিদ্যুৎ বিভ্রাটের কারণে প্রথম যে লাইভটা শুরু করেছিলাম দুই মিনিটের মাথায় সেটা ডিসকানেক্ট হয়ে যায়, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নেট কানেকশন স্লো হচ্ছে।
হুম।
কে কোন জায়গা থেকে যুক্ত আছেন দয়া করে কমেন্ট করে একটু জানাবেন।
কথা বল, আপনি আপনি এখন কথা বলতে থাকবেন, আপনাকে আমি কথা বলবেন এখন
হুম।
লাইভে এখন কথা বলতে হবে এখন আপনার হোক না মা হোক।
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আহ, আবারও আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পেজে লাইভে যুক্ত হওয়ার জন্য, এবং কে কোন জায়গা থেকে যুক্ত আছেন দয়া করে একটু জানাবেন। নিয়মিত লাইভ করতে পারছি না, এই জন্য খুবই দুঃখিত। একজন বন্ধু এসেছে, মুজাহিদ। হ্যালো প্রবাসী ভাইয়া, কেমন আছেন আপনি? কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? একটু কমেন্টে জানান প্লিজ। মুজাহিদ ভাইয়া, পছন্দের গান আছে কিনা? প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমার পেজের গানগুলো আসলে কেমন লাগছে আপনাদের কাছে? মুজাহিদ, আমার ভয়েস কি শুনতে পাচ্ছ? আমার ভয়েস কেমন লাগে? আমার পেজে আসলে শুনতে কেমন লাগে? আমার গান কি আপনাদের হৃদয় ছুঁইতে পারছে কিনা, এবং আসলে পরামর্শ চাচ্ছি কেমন গান আপনারা চান, পরবর্তীতে আরো কেমন গান আমার কাছ থেকে আপনারা আশা করছেন, আমার ভয়েস অনুযায়ী কেমন গান করা উচিত একটু পরামর্শ দিবেন। আসলে ফেসবুকের নিয়ম অনুযায়ী লাইভ করতে হবে একটু বেশি বেশি, সময় স্বল্পতার কারণে লাইভ করা সম্ভব হচ্ছে না।